আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম দিয়েছেন তারা।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
প্রিয় দর্শক, আট বছরের শিশুকে এভাবে ধর্ষণের নজির এবার বাংলাদেশে ঘটেছে, আর সেটা নিয়ে শিক্ষার্থী, জনসাধারণ, সকল শ্রেণীর মানুষ এবার মাঠে নেমে পড়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি বিচার না করে তাহলে কঠিন পদক্ষেপ নেবে বাংলার জনতা এবং ঢাকা ঘেরাও করে এই সরকারের পতন নিশ্চিত করবে। প্রিয় দর্শক, কি হতে যাচ্ছে আসুন দেখে আসি কিভাবে এই ঘটনা ঘটলো, এখন বর্তমান অবস্থা কি।
চাই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করলাম। আগামীকালকে সন্ধ্যা সাড়ে সাতটায় আসিয়ার ধর্ষকদের ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকটা ধর্ষণের বিচারের দাবিতে আমরা পুনরায় মশাল মিছিল করব। এই রাজু ভাস্কর্য থেকে আগামীকালকে সাড়ে সাতটায় সন্ধ্যা সাড়ে সাতটায় ইফতারির পরে আমরা প্রত্যেকটা হল থেকে মিছিল নিয়ে এসে এই রাজু ভাস্কর্য থেকে আমরা মশাল মিছিল বের করব।
এক শিক্ষার্থী বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ধর্ষকের বিচার নিশ্চিত না করে তবে আমরা সরকারের বিরুদ্ধে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করব।
আমার বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে এই দেশের শাসনভার চালানোর অধিকার আপনারা হারিয়ে ফেলেছেন।
আসিয়া ঘোষিত হয়েছে, আমরা প্রত্যেকে নিজের ভেতর এক একজন আসিয়াকে ধারণ করি।
আপনারা যদি দেশের শাসনভার কার্যক্রম পরিচালনা করে যেতে চান, তাহলে অতি সত্বর ধর্ষকদের বিচার নিশ্চিত করুন।
এই ধর্ষণগুলো করে যারা এবং বিত্তশালীদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে সহযোগিতায় বারবার পালিয়ে যায়, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। সরকারের কাছে সরকারের কাছে আমরা বিনীত আবেদন করব, ধর্ষকদেরকে তারা স্পষ্ট আছে, আমরা তাদের প্রমাণ আমরা সামনে দেখছি, প্রমাণ পাওয়ার পরে কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? তারা কোন মাধ্যমে, তারা কাদের মদদে এই বাংলায় ঘোরাফেরা করছে, আমরা তার বিচার চাই।
ধর্ষকদের আমরা কেন সিগন্যাল দিতে পারতেছি না যে ধর্ষণ একটা জঘন্য অপরাধ? আমরা কেন বারবার ধর্ষণের আসিয়ার হচ্ছে ধর্ষকরা আটক হয়েছে, কিন্তু কেন ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নিশ্চিত দিতে পারতেছে না যে সাত দিনের মধ্যে তাদেরকে ফাঁসি কার্যক্রম করা হবে?
এদিকে এই আন্দোলন শুধু রাজধানী ঢাকা বা বড় শহরেই সীমাবদ্ধ নয়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে সড়ক মহাসড়ক পর্যন্ত ছড়িয়ে পড়েছে তাদের আন্দোলন। এদিকে ধর্ষণের বিরুদ্ধে শেখ হাসিনা ভালো কাজ করে গেছেন বলে মন্তব্য করেছেন এক শিক্ষার্থী। চলুন তার মুখ থেকেই শুনে আসি।
মধ্যে কতগুলি মেয়েকে ধর্ষিত করা হয়েছে, তাহলে আপনারা কি প্রমাণিত করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যখন ছিলেন যাদের যাদের কারাগারে ঢুকিয়েছে, যাদের যাদের এখানে ওখানে আটকিয়ে রেখেছে, তাহলে তো সে এই রোজার মাসে যেমন শয়তান ধরে রেখেছে, সে তো ঠিক কাজ করেছে। আপনারা তো সেটাই প্রমাণ করছেন। সেটা কি আলটিমেটলি প্রমাণিত হচ্ছে না যে এখন যে অরাজকতাগুলি চলছে, এখন তো আরো ভালো হওয়ার কথা দেশ, এখন তো আমরা বাক স্বাধীনতার জন্য দেশ দেশে এত কিছু করলাম, তো কোথায় বাক বাক স্বাধীনতা, কোথায় নিজের সম্মান, নিজের সম্ভ্রম, নিজের ইজ্জতে? যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, একটু পরে বাসা পর্যন্ত যেতে পারবো কিনা তার তো কোনো সিকিউরিটি নেই। আপনারা তো সেটা প্রুফ করে দিচ্ছেন যে সে যে কাজ করেছে তাকে কেন তাহলে ফ্যাসিবাদী বলছেন, সে তো ঠিক কাজ করেছে, সে তো তাহলে হচ্ছে আপনাদের যে পানিশ করে রেখেছিল যাদের যাদের, তারা তো বের হয়ে তো এই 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 কাজগুলি করে তো এখন তো তার পক্ষে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে মানে এখন আমি মানুষের কথা বলবো, আমি নিরপেক্ষভাবে আমার বাক স্বাধীনতার কথা বলবো, সেটাকে আপনারা বলে ফেলছেন যে আমি আমি যদি আওয়ামী লীগের সাথে মিলে যায় আওয়ামী লীগের দালাল, যদি বিএনপির সাথে মিলে যায় বিএনপির দালাল, যদি জামাতের সাথে মিলে যায় মাথায় একটা কাপড় দেয় তাহলে আমি জামাত। কেন? আপনারা তো পিকে সিনেমার সেই আমির খানের সেই ইসের মতো করছেন যে আপনাদের কোনো আসলে দলমত নির্বিশেষে আপনার স্বার্থান্বেষী মানুষ। কারণ যারা ভালোবেসেছে, যারা মাতৃভূমির প্রতি যাদের ভালোবাসা ছিল, তারা প্রত্যেকে তাদের জীবনের বিনিময়ে এই দেশে এই দেশে তারা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে এসেছে। একাত্তরে যে হচ্ছে গিয়ে আপনার কৃষক ছিল, মুচি ছিল, আর যে হচ্ছে গিয়ে আপনার যে বুদ্ধিজীবী ছিল, তাদের দোনোজনের একই কনসেপ্ট ছিল যে দেশ স্বাধীন করতে হবে। এখন আপনাদের কি কনসেপ্ট? কয়দিনে আপনারা ছাত্র আন্দোলনে ডাক দিলেন, সবাই মিলে ছাত্র আন্দোলন করলাম, ফ্যাসিস্ট দূর করলাম, এখন তো দেখছি আপনাদের এক একজনের ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা। আমার পরিচিত সমন্বয় কয়েকজন আছে।
আজকে আমাদের রোকেয়া হল থেকে নারী দিবস নারী দিবস উপলক্ষে বিগত সময়ে এবং গত গত কিছুদিন আগে আসিয়াকে যে ধর্ষণ করেছে সেই ধর্ষকের বিরুদ্ধে এবং বিগত সময়ে তনু সহ নুসরাত সহ যত ধর্ষক আছে সবার বিরুদ্ধে মশাল মিছিল বের করা হয়েছে। আমরা বলবো সচেতনতা তৈরি এবং কার্যকর ল অ্যান্ড অর্ডার তৈরি করা। সরকারকে এই বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে এবং নাগরিককে সেই বিষয়ে সচেতন হতে হবে এবং কেউ যদি এই ধরনের নিপীড়নের শিকার হয় তাকে সামনে এসে বলতে হবে, শাস্তি তার যে নিপীড়নকারী নিপীড়নকারী শাস্তি চাইতে হবে এবং বিশেষভাবে কেউ যেন এই ধরনের কাজে লিপ্ত না হয়, কেউ যেন এই ধরনের কাজের ভুক্তভোগী না হয়, নারী, শিশু, যুবতী, তারা এই বিষয়ে ল অ্যান্ড অর্ডার করতে হবে এবং সচেতনতা তৈরি করতে হবে। আমরা বর্তমান সময়ে খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি, ছিনতাই, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, বিভিন্ন ধরনের ইনসিকিউরিটিতে ভুগছি। তো সরকারের কাছে আমার আবেদন থাকবে, আমাদের সরকার হয়ে আমাদের জন্য কাজ করুন। দেশের ফিফটি পার্সেন্টেরও অধিক নারী আছে, সেই নারীদের জন্য কাজ করুন। আপনারা নারীদের পিছনে রেখে নারীদেরকে সাইডে সাইড করে এগিয়ে যেতে পারবেন না। আপনারা থাকতে হলে, চলতে হলে আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন, চলার স্বাধীনতা দিন এবং সেই স্বাধীনতা যেন কারো মানে বিপক্ষে না যাই। আমি বলছি না যে কেউ ড্রেসের কারণে, কেউ তার মন মানসিকতার কারণে কারো হামলার শিকার হোক। আমি এই দেশে প্রত্যেক নারীকে প্রত্যেক নারীকে প্রত্যেক সিচুয়েশনে সমানভাবে চলার অধিকার চাই। তাকে রাষ্ট্রকে দিতে হবে, সমাজকে দিতে হবে এবং তার পরিবারকেও দিতে হবে। যে প্রাপ্যতা পাচ্ছে সেটা খুবই কম সংখ্যক। যদি বেশি সংখ্যকে পেত তাহলে প্রতিদিন খবরের নিউজে আসতো না যে এতজন নারী, এতজন শিশু ধর্ষণের শিকার হয়, যৌন হয়রানির শিকার।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আসিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে সরব হয়েছে পুরো বিশ্ব এবং বিশ্বের মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে। বাংলাদেশে এরকম ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে সকলে অস্ত্র জড়াচ্ছে, হাজারো লাখো মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। আর এই নিয়ে নানান তথ্য সামনে আসছে যে এখনও পর্যন্ত সে জ্ঞান ফেরেনি, তবে তার এই জ্ঞান ফেরানোর জন্য বাংলাদেশ ব্যর্থ হয়েছে। তাকে সিঙ্গাপুর নেওয়ার জন্য অলরেডি ঘোষণা করা হয়েছে, বাংলাদেশে তাকে আর কোনো চিকিৎসা করানো যাবে না। প্রিয় দর্শক, আসিয়ার এই অবস্থা সম্বন্ধে আপনার মতামতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যে কতটুকু অধঃপতনে গিয়েছে আর সেটা থেকে উদ্ধারের জন্য এবং আসিয়ার জন্য কারা মূলত দায়ী হতে পারে, রাষ্ট্রপক্ষ তার মধ্যে কতটুকু দায়ী, অবশ্যই এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।